ভাই আমি এখন ভাঙ্গা গোল চক্করে আইসে গেছি, আপনারা সবাই দেখতেছেন। এখন আমি মেন জায়গায় আইসে গেছি। তা আমি একটা ভিডিও করতেছি, আপনারা প্রত্যেকটা লোকে দেখতেছেন, মোবাইলের স্ক্রিনে দেখতেছেন যে আমি চক্করে এক চক্করে আর কি ঢুকছি, পুরোভাবে যাইতেছি। আমি এই পুরো চক্করটা আমি ঘুরে গাড়ি আপনাকে দেখাবো। তাই আমি এসে একটা কাজের জন্য, তারপরে মনে করেন যে নেক্সট টাইমটা আর কি একটা ভিডিও ছোট্ট করে বানাই দিতেছি, যে আপনাদেরকে দেখে এই জায়গায় সবসময় আসবেন, আপনারা আইসে দেখতে পারবেন যে কি একটা দৃশ্য আমাদের প্রধানমন্ত্রী সে বানাইছে, দেখার মতো একটা জায়গা। প্রত্যেকটা লোকেই নাম শুনছেন, এই জায়গাটার নাম শুনছেন, পদ্মা সেতু। তা এই যে সেতুর এসে আমরা চলে আইছি, কিছুক্ষণের মধ্যে মনে করেন যাচ্ছে আমরা রাউন্ডে চলে যাব।
বাউদে আমাকে গোল চক্করে নামাই দিবেন,
আমরা এখন দেখতেছেন আমরা এখন গোল চক্করে যাইতেছি, প্রত্যেকটা লোকে দেখেন।
গোল চক্করে নামবো আমরা। যাওয়া দিবেন না, গাড়ি ঘুরে এলান, গাড়ি ঘুরে এলান, আমাকে ব্রিজের তলে নামাই দিয়েন,
তা আমরা এখন হলে গোল চক্কর ব্রিজের নিচে যাব, কিছু জিনিস আপনাকে দেখানোর জন্য, আপনারা দেখবেন আর ভালো লাগে আপনাকে দাওয়াত রইল, আপনারা আমার আসবেন, আইসা এই জায়গায় দেখে যাবেন, আমাদের সাথে পরিচয় করে আমার কাছে দেখা করবেন।
ব্রিজের নিচে নামাই দিয়েন, ঘুরিয়ে এলান।
আপনাকেও শুভেচ্ছা জানাইলাম প্রত্যেকটা ভাইরেই। তো ঘুরে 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 আপনারা আইসা এই জায়গায় এসে দেখে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা। আমি যে জায়গায় যাব এখন পয়সা হারি নাই কে, এই গাড়ি ঘোড়া যাইতেছে দেখতেছেন, আরও অনেক লোকজন মনে করেন দেখতেছে যাইতেছে। আমরা এখন ঘুরে যাইতেছি গোল চক্করের কাছাকাছি নিচে যাইতেছি। তো যাই হোক, আপনারা দেখতেছেন যে গাড়িটা ঘুরিয়ে যাইতেছে এখন। তো প্রত্যেকটা লোকেরই আমি বললাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এমনই একটা দেখার মতো জায়গা, আপনার আসলে বাদে আপনাকে মনে করেন দেখা খুবই মনে করেন দেখা ভালো লাগবো, ভালো লাগার জায়গা এটা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এলাকায় এই জিনিসটা করছে, খুব সুন্দর একটা জায়গা। আপনারা দেখেন, আমি দেখাইতেছি, আপনারা দেখেন। এখন আমার মনে করছে ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিওটা আপনারা দেখেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আমার পরিচয় বেশি দেওয়ার মতো কিছু নাই, আমি একজন কবিরাজ মানুষ এবং ফকির চিকিৎসা হয়, কবিরাজ চিকিৎসাও করি। এই যে চক্করটা ঘুরতেছি, আপনার যে কোনো রোগের জন্য আমার কাছে আসতে পারেন। আমি আইছি এই জায়গায় দেখার জন্য, তা আপনারাও আসবেন। তা যতই দেখি অতই ভালো লাগে দেখার জন্য। আপনারা আইলে আপনাকেও ভালো লাগবে। আমার প্রত্যেকটা লোকেরই আমি দাওয়াত রাখলাম, আপনারা আসবেন, আমার সাথে দেখা করেন যদি কেউ পারেন। আর আপনারা এই জায়গায় এসে ঘুরে দেখে যান, খুব সুন্দর একটা জায়গা। এই যে বাস আছে, অনেক দোকানপাট। আমি গাড়িতে করে যাইতেছি এখন, আমি কিছুক্ষণের মধ্যে দুই থেকে তিন মিনিটের মধ্যে ঢুকে যাবো আর কি নিচে। তা আপনারা ভালো থাকবেন।
ও দাদা, আমরা ওই ব্রিজের নিচে যাবো, ওই ব্রিজের নিচে যাবো মেনটা।